Ladies and gentlemen, হাততালিটা কিন্তু একটু জোরে চাই, সবার তরফ থেকে চাই, please, please put your hands together. And Priyanka, I'm requesting you to kindly share a few words. First of all, you are looking lovely tonight.
তোমাকেও ভীষণ সুন্দর লাগছে এবং কি বলবো, এতটা আন্তরিকতা দিয়ে welcome করে নেওয়ার জন্য এবং কি বলবো, এই গোটা অনুষ্ঠানটাকে এত সুন্দর একটা সূত্রে বেঁধে রাখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক শুভেচ্ছা। Thank you. R good evening সবাইকে, ভীষণ ভালো লাগছে। ফার্স্টেই বলবো, লজ্জা, মানে যে কাজটার জন্য আমি পাচ্ছি সেই কাজটা আমার শুরুতেই মনে হয়েছিল একটা বিশাল অপরচুনিটি অ্যান্ড রেসপন্সিবিলিটি, কারণ এত ডেলিকেট অ্যান্ড সেন্সিটিভ একটা সাবজেক্ট নিয়ে কথা বলে। তো অবশ্যই সেই কাজটার জন্য এই অ্যাপ্রিসিয়েশনটা সত্যি মোটিভেট করছে এবং আগামী দিনে ডেফিনেটলি এরকম অ্যাওয়ার্ড মানে অনেকটা মোটিভেশন, আগামী দিনে আরও ভালো কাজ করতে উৎসাহী করে। তো thank you so much Red Wine Entertainment এবং OTT সম্মান সিজন 2 সকলকে thank you so much for this recognition. অবশ্যই আমার লজ্জার পরিচালক দিদি, শঙ্কাদি, এসভিএফ এবং হইচই সকলকে অনেক ধন্যবাদ once again for this opportunity. আর লজ্জার এটা তো টিম, মানে আমাদের প্রত্যেকটা কাজ মানে টিম ওয়ার্ক, তো টিম ছাড়া কখনোই হয় না। তুমি যেমন চিরঞ্জিত, তুমি যে আমার কথা বলছিলে, সেখানে আমি জাস্ট রুদ্রদার পাশে বসেছিলাম, রুদ্রদা ছাড়াও ছবিটা হতো না। তেমনই লজ্জারও আরেকজন টিমমেট এখানে রয়েছে, কনিদি রয়েছে। সো টিমমেট সকলকে অনেক অনেক ধন্যবাদ এই কি বলবো, আমাকে মোটিভেট করার জন্য, জয়ার কথা সকলের সামনে জাস্টিফাই করার জন্য, প্রেজেন্ট করার জন্য। আমাদেরকে once again thank you so much. তোমাদেরকে অনেক শুভেচ্ছা। OTT সম্মান আরও বড় হোক এবং এভাবেই আমাদের কন্টেন্টগুলোকে, আমাদের কাজগুলোকে, মানে কি বলবো, সম্মান যেটা exclusively for the social media, digital media, এটা দারুণ মোটিভেটিং, আরও বড় হোক এবং এভাবেই কাজ অ্যাপ্রিসিয়েট করতে থাকুক। Thank you.
Thank you so much and congratulations once again. And Priyanka দি, তুমি এইরকমই সুন্দর সুন্দর চরিত্রে অভিনয় করতে থাকো এবং আমাদেরকে সেই উপহারগুলো দিতে থাকো। Thank you so much. আরবার একবার জোরে হাততালি হয়ে যাক for Priyanka Sarkar.
Cross করলাম।
Thank you so much. Thank you very much. And request করব Mr. Shobhit Koila, Honorable MD of Novesta Group, and Mr.